তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো এর আগে ABTA টেস্ট পেপারের বাংলার বাকি পেজগুলো কিন্তু করানো কমপ্লিট হয়ে গেছে। আজ আমরা একশো একত্রিশ নাম্বার পেজের যেসব এসএ কিউগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। আর একটা কথা প্রতিদিনের মতোই বলি, তবু আজকেও বলছি যে এই সময় ভিডিও করতে আমারও একটু অসুবিধা হয়, তোমাদেরও হয়তো শুনতে অনেক অসুবিধা হয়, কারণ বাইরে সব বাইরে থেকে এই সময় প্রচণ্ড আওয়াজ আসে, ঠিক আছে? কিন্তু এই সময়টা ছাড়া আমার পরে আর ভিডিও করা হয় না, ঠিক আছে? তাই তোমরাও প্লিজ আমার সাথে একটু কোঅপারেট করে নিও, এবং যদি কোনো প্রশ্নের উত্তর বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এবং বাংলা গুরুত্বপূর্ণ সমস্ত সাজেশন দেওয়া কিন্তু চলছে, তোমরা যারা এখনও দেখোনি তারা একবার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো চলো, আজকের প্রথম প্রশ্নটি হলো, মৃত্যুঞ্জয়কে সেও খুব পছন্দ করে, মৃত্যুঞ্জয়কে পছন্দ করার কারণ কি ছিল? তা উত্তরে কি লিখবে যে মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে, আমি আগের পেজগুলোতে বলেছি তাই আর দ্বিতীয়বার করিনি, কোটেশন দেবে, হ্যাঁ গল্পের নামটা যখন লিখবে তখন কোটেশন দেবে এবং নিচে আন্ডারলাইন করবে, ঠিক আছে? এবং তোমাদের এটা অবশ্যই ব্ল্যাক পেনে করবে, অন্য কিন্তু কোনো পেনে করবে না। গল্পে মৃত্যুঞ্জয় শুধু নিরীহ শান্ত দরদি ভালো মানুষ বলে নয়, সৎ ও সরল বলেও নয়, মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস বলে অন্য সকলের মতো নিখিল মৃত্যুঞ্জয়কে খুব পছন্দ করে। এরপরের প্রশ্ন কি, অন্ন লক্ষ্মী অন্ন লক্ষ্মী অন্নই লক্ষ্মী, এ কথা থ হবে, ঠিক আছে, এ কথা কে বলতো? তাহলে উত্তরে যখন লিখবে তখন কিন্তু অবশ্যই গল্পের নাম এবং লেখক বা লেখিকার নাম মেনশন করে দেবে। তাহলে কি লিখবে যে মহাশ্বেতা দেবীর ভাত গল্পে কেন্দ্রীয় চরিত্র উৎসবের ঠাকুমা আলোচ্য মন্তব্যটি করত। পরের প্রশ্ন কি, জেগে উঠিলাম, কে কোথায় জেগে উঠলেন? এটা সবাই পারবে যে রূপনারায়ণের কূলে কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং রূপনারায়ণের তীরে জেগে উঠেছিলেন। এরপরে প্রশ্ন কি, শীতের দুঃস্বপ্নের মতো কে নেমে আসে? উত্তরে কি লিখবে যে সমর সেনের মহুয়ার দেশ কবিতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস শীতের দুঃস্বপ্নের মতো নেমে আসে। দেখো আরেকটা জিনিস তোমাদের বলে রাখি যে বড় প্রশ্নের যে সাজেশানগুলো দেওয়া হচ্ছে সেগুলি কিন্তু সমস্তই নোটস আকারে লেখানো অনেক আগে থেকেই কমপ্লিট হয়ে আছে। তোমরা যারা দেখোনি বা খুঁজে পাচ্ছ না কোনো প্রশ্নের উত্তর, তারা কিন্তু একবার চ্যানেলে ভিজিট করতে পারো। এরপর দেখো, অবসন্ন মানুষের শরীরে দেখি কবি কী দেখেন? এটা উত্তরে কি লিখবে যে সমর সেনের মহুয়ার দেশ কবিতায় কবি অবসন্ন মানুষের শরীরে ধুলোর কলঙ্ক দেখেন। এবং আরেকটা কথা, কবিতাগুলো কিন্তু ভালোভাবে, গল্পগুলো কবিতাগুলো ভালোভাবে কিন্তু রিডিং পড়বে।
গোধূলি মটির মেয়েটির মতো মেয়েটিকে কোথায় দেখা যায়, মেয়েটির মতো কে? তো উত্তরে কি লিখবে? যে জীবনানন্দ দাশের শিকার কবিতায় মেয়েটিকে পাড়াগার বাসর ঘরে দেখা যায়, মেয়েটির মতো আকাশের একটি তারা। ঠিক আছে, এতদূর পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা হলেও কমেন্ট করবে। এরপরের প্রশ্ন কি, বিশ্বভারতী কি পারমিশন দেবে, কিসের পারমিশন? উত্তরে কি লিখবে? যে শম্ভু মিত্রের বিভাব নাটকে রবীন্দ্রসঙ্গীতের কপিরাইট তৎকালীন সময়ে বিশ্বভারতীর হাতে সংরক্ষিত ছিল বলেই রবীন্দ্রসঙ্গীত গায়কী ঢঙের পরিবর্তনের জন্য তাদের অনুমোদনের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন কি, অথবা দিয়ে আছে, নানা রঙের দিন নাটকে দিলদারের পোশাক পরে কে প্রবেশ করেছিল? এটা আশা করছি সবাই পারবে যে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন নাটকে দিলদারের পোশাক পরে মঞ্চে প্রবেশ করেছিলেন বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়। এরপরে কি, হঠাৎ পিছন থেকে শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়, কিসের জন্য এই শোভাযাত্রা হচ্ছিল? উত্তরে কি লিখবে? যে শম্ভু মিত্রের বিভাব নাটকে চাল ও কাপড়ের দাবিতে শোভাযাত্রা হচ্ছিল। পরের প্রশ্নটা অথবা দিয়ে আছে, তোমার চোখে জল কেন বলো তো, কার চোখে কেন জল এসেছে? তো উত্তরে কি লিখবে? যে অজিতেশ বন্দ্যোপাধ্যায় নানা রঙের দিন নাটকে বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় অভিনয় সুদিন হারিয়ে পুরনো দিনকে অভিনয়ের মাধ্যমে মনে করার প্রাণপণ চেষ্টা কালীনাথের চোখে জল এনেছে। পরের কোয়েশ্চেনটা দেখবে আমি করেছি, খরচ মেটাতো কে, কিসের খরচ? এটা পেজ নাম্বার ওয়ান মানে একশো কুড়িতে ওয়ান টোয়েন্টিতে প্রশ্ন সংখ্যাটা কত, বারোর অথবা প্রশ্নটা, ঠিক আছে। একটা প্রশ্ন বারবার তোমরা জানো যে লিখি না, তার কারণ তোমরা এক জায়গাতে লিখে সেখান থেকে বারবার পড়লেই কিন্তু হয়ে যাবে। এরপরে কি, নেমে নেমে এসে নালিশ জানালো, কে কার কাছে নালিশ জানিয়েছিল? উত্তরে কি লিখবে? যে কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্পে পাহাড়ের চূড়ো থেকে নেমে এসে মর্দানা গুরু নানকের কাছে নালিশ জানিয়েছিল। কি, তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ কি? উত্তরে কি লিখবে? যে তুলনামূলক ভাষাবিজ্ঞানে একাধিক ভাষার সাদৃশ্য আবিষ্কার করে তাদের উৎস ভাষার বৈশিষ্ট্য নির্ণয় করা হয়। পরের প্রশ্নটা এবং পরের প্রশ্নটা কিন্তু আমি আগের পেজে করিয়ে দিয়েছি, দেখবে সংক্ষেপিত পদ বা ক্লিপিংস বলে আছে পেজ নাম্বার একশো ছয়ে, প্রশ্ন সংখ্যা কত চারে, এবং প্রকৃতি কাকে বলে এটাও একশো ছয় নম্বর পেজে ছয়ের কোশ্চেনটা, ঠিক আছে। এবং কোনো অসুবিধা হলে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং বলছি যে সাজেশনগুলো একবার দেখে নিও, ঠিক আছে। এবং কোনো কোশ্চেন যদি বুঝতে অসুবিধা হচ্ছে সেটাও আমাকে জানিও। এবং সকলে এই সময় ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, thank you.